আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা।
মানুষের জীবনে বন্ধুত্ব সবচেয়ে মূল্যবান সম্পর্কগুলোর একটি, যেখানে বিশ্বাস, সহানুভূতি ও নির্ভরতার নিঃশর্ত বন্ধনে দুই ব্যক্তি জড়িত থাকে। কিন্তু যখন সেই বন্ধনটাই ভেঙে যায়, তখন তা রূপ নেয় ভয়াবহ শত্রুতায়। তার যেন জলজ্যান্ত প্রমাণ দিলেন তৌহিদ আফ্রিদির ঘনিষ্ঠ বন্ধু রাহি। তৌহিদ আফ্রিদি আর রাহির সম্পর্ক একসময় ছিল ভীষণ গভীর, আর সেই কিনা গোপনে পুলিশকে খবর দিয়ে আফ্রিদিকে তুলে দিলেন আইনের হাতে। এ যেন বন্ধু যখন শত্রু এ কথাটার জলজ্যান্ত উদাহরণ। আফ্রিদির বাবাকে যেদিন গুলশান থেকে গ্রেপ্তার করে, ঠিক সেদিন রাতেই আফ্রিদি পালিয়ে নোয়াখালী চলে যায়। সেখানে গিয়ে ওঠে তার এককালের ঘনিষ্ঠ বন্ধু রাহির বাসায়। কিন্তু মজার বিষয়, এই রাহি গোপনে সব তথ্য বাহিরে পাচার করছিল। যখন তৌহিদ আফ্রিদি বিষয়টি আঁচ করতে পারে, ঠিক তখন আবার নোয়াখালী থেকে পালিয়ে বরিশাল আসে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। রাহি দেশের একজন সুনামধন্য সাংবাদিককে সব ইনফো দিয়ে দেয়। তার উদ্যোগে শেষ পর্যন্ত আফ্রিদিকে বরিশাল থেকে সফলভাবে গ্রেপ্তার করতে সক্ষম হয় ডিবি। সবসময় এটাই মনে রাখবেন, এই দুনিয়াতে কেউ কারো না। আপনি যাকে ঘনিষ্ঠ বন্ধু ভেবে চলছেন, দিন শেষে সেও আপনার ক্ষতি করতে এক সেকেন্ড টাইমও নেবে না। বন্ধু যখন শত্রু, তার জলজান্ত উদাহরণ হলো তৌহিদ আফ্রিদির বন্ধু রাহি। ফেসবুকের এমন একটি লেখাই এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে কি সত্যি রুহির দেওয়া খবরে গ্রেপ্তার হলেন আফ্রিদি? বিষয়টির সত্যতা জানতে দ্য নিউজের পক্ষ থেকে কল করা হয় রাহিকে। তবে তিনি এ অভিযোগ অস্বীকার করে দ্য নিউজকে আরও বলেন,
হ্যাঁ, নোয়াখালী গেছে না কই গেছে, হে তো কোনো খবর আমার কাছে নাই। খবর থাকলে তো ভাই পুলিশে আজ থেকে এক সপ্তাহ আগে তারে পাইতো। আমি কি চোর না বাটপার যে আমি আটক করবো? আমি জুলাই আন্দোলনে অ্যাক্টিভ ছিলাম, এটা তো সবাই জানি, আমি কেন আটক হবো?
গণ অভ্যুত্থানের সময় রাহি আফ্রিদির মধ্যে শুরু হয় বিচ্ছেদ। রাহির ছাত্রদের পক্ষ নেওয়াটা পছন্দ হয়নি আফ্রিদির। সেখান থেকেই তাদের সম্পর্কে চিড় ধরে, শুরু হয় মনোমালিন্য, তারপর বিচ্ছেদ। Farjan Ila, the news.